আসসালামু আলাইকুম, গুড মর্নিং, কেমন আছেন সবাই? Welcome back to our new video. আজকে সকাল সকাল উঠে পড়ছি, আজকে আরও সকালে উঠেছি 7:30টার দিকে। আর রাত্রে ঘুম হয়নি, আপনাদের ভাই একটু বাসায় লেট করে আসছে। লেট করে আসলে আমার একা একা মানে ভয় করে, একা একা ঘুম হয় না। লাইট জ্বালিয়ে তারপরে শুয়ে থাকি, লাইট জ্বালানো থাকলে কি ঘুম আসে বলেন? যাই হোক, মাথাটা প্রচণ্ড ঝিনঝিন ঝিনঝিন করছে, মনে হচ্ছে যেন 10 কেজি মাথার উপরে পাথর চাপা আছে, মাথাটা ভার হয়ে আছে, ঘুম হয়নি তো এই জন্য। ভিডিওটা স্টার্ট করলাম। চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে আপনার ভাইয়া চলে গেছে, আর কিছু খাইনি, আর আমিও কিছু খাইনি, ওর সাথে চাই খেয়েছি। আর চলুন, ননদ চলে যাবে, আজকে রান্নাবান্না করবো, যা যা রান্নাবান্না করবো আছে এখনও যাবে, রান্নাবান্না করবো। শরীরটা একটু ভালো লাগছে না, কিন্তু তারপরেও কাজ তো করতে হবে, রান্নাবান্না, সংসার, কবুতরকে খাবার দেবো। তার আগে চিন্তা করছি কি ভিডিওটা একটু অন করি। চলুন, সাথে থাকুন। আর এত গরম, এই সকাল থেকে কোনো রোদ নেই, কিন্তু এই যে উঠছে এখন রোদ। এখন বাজে 9:30 বাজে, 9:30 বাজে, কিন্তু রোদ উঠছে আজকে। প্রত্যেকদিন রোদ উঠে না, সকাল থেকে রোদ উঠে না, আজানের পরে একটু রোদ ওঠে, আবার বিকেলে আবার বাতাস বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি, খুব একটা হচ্ছে না। কিন্তু আজকে খুব তাড়াতাড়ি রোদ উঠে গেছে। যাই হোক, গরম, প্রচণ্ড গরম, শরীর অনেক খারাপ লাগে। এই আবহাওয়াতে এত পরিমাণ শরীর খারাপ লাগে যা বলার মতো না, কিছু করার নাই। আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, অবশ্যই আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। বেগুন কুটে নিয়েছি, বেগুন ভাজি করব তেলে। আর এই যে গোশ ভিজিয়েছি, আলু কাটছি, কাটাকুটি সব কমপ্লিট। এবার মশলা করব, তারপরে রান্না বসিয়ে দেব। এপাশে পেয়ারা কেটে নিয়েছি, কালকে রাত্রে আপনার ভাইয়া সাদা সাদা পেয়ারা নিয়ে আসছে, কি সুন্দর, পরে খাবো। আর এখানে এসে মশলা সব কাঁচা ঝাল শুকনা ঝাল মিশিয়ে দিয়েছি, কারণ শুধু শুকনা ঝাল দিলে গ্যাস হবে, তাই কাঁচা ঝাল শুকনা ঝাল মিশিয়ে দিয়েছি। আর সব আদা রসুন জিরে ধনের গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, সব গরম মশলা সব একবারে দিয়ে ব্লেন্ডার করে তারপর আজকে রান্না করব। আর প্রায় এভাবেই রান্না করি, মানে তাজা মশলা দিয়েই আমি বেশিরভাগ রান্না করি। সাথে থাকেন, ব্লেন্ডার করে নেব, রান্না করব, সাথে থাকবেন। সকাল সকাল আজকে রোদ উঠে গেছে, প্রচণ্ড গরম, আজকে খুব তাড়াতাড়ি রোদ উঠছে। যে গাছপালা একটু বৃষ্টি পেয়ে একটু তরতাজা হয়েছে, রোদ উঠে গেছে, আবার বিকালবেলা হয়তো বৃষ্টি আসবে। প্রচণ্ড গরম লাগতেছে, বাইরে বের হওয়া যাচ্ছে না। দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম, কিন্তু এই যে সবাই আমরা একসাথে বসে খাওয়া দাওয়া করছি। যে বেগুন ভাজি, গোশ আর ভাত, ভর্তা ছিল সাথে। এই হচ্ছে বিকালবেলার অবস্থা, আবহাওয়া। আজকে বৃষ্টি হয়নি। বিকালে একটু উঠলাম, খাওয়া দাওয়া করে একটু উঠলাম বাইরে, একটু দেখলাম আবহাওয়া যে অবস্থা। এখনো বৃষ্টি, আজকের বৃষ্টি হয়নি, হবে না মনে হয়। ভাবিকে আমি তরকারি দিয়েছিলাম, মানে আমার যা, গরু গোশ তরকারি দিয়েছিলাম, আর সে আবার এই দিয়ে গেছে আমের আচার, চাটনি, ভাজি, আর হচ্ছে মাছ দিয়ে পটল দিয়ে ভুনা। অনেক মজার, ভাবির হাতে রান্না অনেক মজা। দিয়ে গেছে, ততক্ষণ আমাদের খাওয়া হয়ে গেছে। আমি, আপনাদের ভাইয়া আর আমার ননদ একসাথে বসে খেয়েছিলাম, খাওয়া হয়ে গেছে, কিন্তু বিকালে আপনার ভাইয়া খাবে না। দুপুরে খাওয়া দাওয়া করে এই যে মেরিন্ডাটা খেয়েছিলাম, ভিডিও করতে কিন্তু মনে নাই, পরে ভিডিওটা করলাম। এটা খেয়েছিলাম, এটা খুব পছন্দ করি। আপনার ভাইয়া সামনেতে যেয়ে নিয়ে আসছিল, তখন ভিডিও করতে মনে নাই, তো পরে ভিডিওটা করে নিলাম। আর প্রফেশনাল ভিডিও করি না তো, প্রফেশনাল ইউটিউবার না তো, এই জন্য আর হয় না, মানে পরে মনে হয়, পরে মনে আল্লাহ ভিডিও তো করলাম না। যাই হোক, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। হ্যালো, শুভ সন্ধ্যা সবাইকে, কী অবস্থা? খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আবারও আপনাদের সাথে চলে আসছি ভিডিওটা শেষ করার জন্য। ভিডিওটা এডিট করতে যেয়ে দেখি ভিডিওটা তো শেষ করাই হয়নি। যাই হোক, এডিট করতে বসে আবারও আপনাদের সাথে শেষ করার জন্য চলে আসলাম। অতিরিক্ত গরম, রোদ, অস্বস্তিকর পরিবেশ, এতে ভিডিও করাও ভালো লাগে না, আর ভিডিও ক্যামেরা অন করতেই ভালো লাগে না, জাস্ট এতটুকুই বলবো। তারপরেও ভিডিও দিতে হবে এতটুকুই। আর আমি তো প্রফেশনাল ভিডিও মেকার না, এজন্য আমার এমন ভিডিও হবেই, ভুলভাল ভিডিও হবেই। আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা প্রফেশনাল ভিডিও মেকার তাদের কিন্তু কখনোই ভুল হয় না শ্যুট নিতে। আমার একটু কাজ করি, সেটুকু ভিডিও নিতে ভুল হয়ে যায়, বা এই একটা কাজ হয়েছে, এটার ভিডিও শ্যুট করতে ভুল হয়ে যায়, এমনই হয় আর কি। ওই যে প্রফেশনাল ভিডিও মেকার এখনও হতে পারিনি, যাই হোক ইউটিউবার ভিডিও মেকার হতে পারিনি, এজন্যই ভুলটা হয়ে যায়। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভুল ত্রুটি তো মানুষ মাত্রই হয়ে থাকে, যাই হোক হবে, আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।